এবার উত্তরবঙ্গের কোচবিহারে আবার রেল দুর্ঘটনা। কোচবিহারের বামনহাট স্টেশনে ইঞ্জিন ঘোরানোর সময় দাঁড়িয়ে থাকা প্যাসেঞ্জার ট্রেনের পিছনে সজোরে ধাক্কা মারে ইঞ্জিন। দুর্ঘটনায় আহত হয়েছেন বেশ কয়েকজন যাত্রী। প্যাসেঞ্জার ট্রেনের শেষ বগিটি ইঞ্জিনের ধাক্কায় অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছেন রেল পদস্থ আধিকারিকরা। বামনহাট স্টেশনে দাঁড়িয়ে থাকা ট্রেনে ইঞ্জিনের ধাক্কা, আহত শিশুসহ ছজন। মঙ্গলবার সকালে ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা। দুর্ঘটনায় ট্রেনের একটি বগি ক্ষতিগ্রস্ত হয় এবং দুই শিশুসহ মোট ছজন যাত্রী আহত হয়। ঘটনার বিবরণে জানা গেছে, এদিন বামনহাট স্টেশনে শিলিগুড়ি ঘটনার উদ্দেশ্যে 15468 শিলিগুড়ি ইন্টারসিটি এক্সপ্রেস ট্রেনটির ইঞ্জিনের দিক পরিবর্তন করার সময় এই ঘটনাটি ঘটে। ট্রেনের ইঞ্জিন দিক পরিবর্তন করার সময় হঠাৎ করে ট্রেনের ইঞ্জিনটি সজোরে ধাক্কা মারে দাঁড়িয়ে থাকা 15468 শিলিগুড়ি ইন্টারসিটি এক্সপ্রেসে, যার ফলে ট্রেনের ইঞ্জিনের পেছন অর্থাৎ প্রথম বগিটি ক্ষতিগ্রস্ত হয় এবং দুই শিশুসহ ছজন যাত্রী আহত হয়। আহতদের উদ্ধার করে রেল পুলিশ বামনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায় চিকিৎসার জন্য। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়। রেল দফতরের আধিকারিকরা বিষয়টি তদন্ত করে দেখছে কী কারণে এই ঘটনাটি ঘটল।
এটা ডিপার্টমেন্টাল তদন্ত করে দেখা দরকার যে দোষটা মূলত কার। তবে আমি মনে করি এটা আজকের এই দুর্ঘটনায় মানে যারা ড্রাইভিংয়ে ছিল তারাই দোষী বলে অবশ্যই তদন্ত হওয়া প্রয়োজন। কারণ এই ট্রেনের উপরে অনেক দূর দূরান্ত থেকে অনেক যাত্রী দিনহাটা এবং কুচবিহার, আলিপুর বিভিন্ন জায়গায় যায় এবং শিলিগুড়ি পর্যন্ত যায়। তারা আজকে যেতে পারলো না, অনেকেই বাড়ি ফিরে গেছে। আগামীতে যাতে এরকম না ঘটে তার জন্য রেলের ব্যবস্থাটাও বিশেষ প্রয়োজন। আমার নাম মানিক পাল, বামনহাট রেল উন্নয়ন দাবি সমিতি।
মানে বসে আছি, টিকিট কাটার পর বসেছিলাম, আর ইঞ্জিনটা এই পাশ থেকে ঘুরে নিয়ে সামনের দিকে লাগাইছে, তো পুরা জোরে ধাক্কা লাগাইছে। আর আমরা সবাই ছিটে ছিটে পড়ে গেছিলাম। আমাদের কারো মাথা ফেটে গেছে, আমাদের পা মানে ব্যথা, হাঁটতে পারি না। আর ওনার বাচ্চাদের তো মুখ দিয়ে রক্ত বের হয়ে গেছে ডাং লাগার সঙ্গে সঙ্গে। আর ওনার কোমর ব্যথা, কোমরে ডাং লাগছে। আর একজনকার তো মাথা ব্যথার জন্য বমি হচ্ছে, বমির জন্য থাকতে পারতেছে না ওইখানে এখন।
আমাদের মাথায় পুরো মাথায় ফাটে গেছে।
2 নম্বর, 3 নম্বরে ছিলাম হঠাৎ করে।
বসেই না আছি, পুরো ছিটকে পড়ে গেছি।
আমরা জানি না যে এইভাবে হবে।
মনে হচ্ছে বোধহয় একটা বোম বার হচ্ছে এরকম।
হ্যাঁ, চা খাচ্ছিলাম তো, তখন এরকম।
হ্যাঁ, চা নিছি, চা নিয়ে বসে চা খাচ্ছিলাম, চা শুদ্ধ মুখে টুকে পড়ে গেছে। এই যে আবুতারা থেকে আমরা মালবাজার ওদলাবাড়ি।
ওদলাবাড়ি যাবো এখন, শিলিগুড়ি। হ্যাঁ, টিকিট আছে, এই যে টিকিট আছে।
হ্যাঁ।